নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি একটা সুন্দর পিঠের রেসিপি নিয়ে, patisapta, যে পিঠেটার সাথে আমরা সবাই খুব ভালোভাবেই পরিচিত। শীত পড়ে গেছে, শীতের শুরুতেই আমি এই পিঠেটা বানাবো। আর আজকে আমার প্রথমবার পিঠে বানানো, যাই হোক patisapta. তো আজকে আমি ক্ষীর দিয়েই পিঠেটা বানাবো। অনেকে নারকেলের পুর দিয়েও বানায়, সেটাও খুব ভালো লাগে। তো আজকে আমি ক্ষীর দিয়েই বানাবো, দুধ দিয়ে। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো patisapta বানানোর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা দেখে নিচ্ছি। চলো, এখানে সবার প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে চালের গুঁড়ো, পাঁচশো গ্রাম চালের গুঁড়ো রয়েছে এখানে। তারপর রয়েছে নলের গুড়, যেটা আমরা শীতের সাথেই মানে যেটা আমরা শীতেই বেশিরভাগ পাই, আমাদের অনেকেরই পছন্দের, মানে পিঠেই মানেই নলেন গুড়, এই যে সেই নলেন গুড়। আর এখানে একশো গ্রাম মতো গুড় রয়েছে। এখানে রয়েছে চিনি, তো আমরা এখানে চিনিটা গোটাই নিয়েছি, ম্যাশ করা নেই। তারপরে রয়েছে এখানে কিছুটা গুঁড়ো দুধ আমুলের, এখানে রয়েছে ময়দা, এখানে ময়দা রয়েছে আড়াইশো গ্রাম, এখানে সুজি রয়েছে দেড়শো গ্রাম, মানে চালের গুঁড়ো আন্দাজে ময়দা তার হাফ, তার হাফ সুজি। তো তারপর রয়েছে এখানে একটা পাতিলেবু, ছোট্ট একটা টুকরো, আর রয়েছে এখানে রেড কাউয়ের ঘি, তারপর রয়েছে লবণ, আর এখানে পাঁচশো পাঁচশো দুটো আছে, দু লিটার দুটো, এক লিটারে দুটো দুধ। চলো আমরা এখন শুরু করি আমাদের patisapta pithe বানানো। ভালো লাগলে ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে উৎসাহিত করো। চলো তাহলে আমাদের শুরু করা যাক আজকের রেসিপি patisapta. সবার প্রথমে আমরা যেটা করবো, এখানে চালের গুঁড়ো রয়েছে, তো চালের গুঁড়োর মধ্যে সবার প্রথমে আমরা দিয়ে দেবো একটু লবণ, একদম অল্প। তারপর এখানে আমরা দিয়ে দেবো এই যে আড়াইশো গ্রাম ময়দাটা রাখা রয়েছে, এটা পুরোটাই আমরা দিয়ে দেবো।
তবে তো বুঝবে এতদিন কোন মরীচিকার পেছনে ছুটেছে।
তো সরি, আমি এখানে ময়দার পরে সুজিটা মিক্স করেছি, মিক্স করার সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো কোনো কারণে, তো সেটা আমি দেখাতে পারলাম না। তো এখানে আমি সুজি, ময়দা, চালের গুঁড়ো আর একটু লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবো। শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমরা একটা দুধ ফেটে নেবো, একটু জাল দিয়ে নেবো দুধটা।
কোনোভাবে দোষী সাব্যস্ত করতে পারে।
আমরা দুধটাকে
আপনার নাতিকেই বিয়ে করেছেন। আর আমরা যা বুঝেছি, আপনি আপনার নাতিকে নিজেই নানাভাবে আগলিয়ে রাখার চেষ্টা করেছেন। আপনার নাতবউয়ের থেকে আপনার নাতিকে নানাভাবে আলাদা করার চেষ্টা করেছেন। তাই এখানে দোষী শুভমই নয়।
একদম লো মিডিয়াম, একদম লো মিডিয়াম না, একদম লোয়ে হালকা গরম করে নেবো দুধটা আমরা জাল দিয়ে। দুধটা গরম হয়ে এসেছে, উষ্ণ গরম দুধ, একদমই উষ্ণ। এটা আমরা এখন ময়দা চালের গুঁড়ো যেটা রাখা রয়েছে সুজি মিশ্রণটা, সেটার মধ্যে আমরা অল্প অল্প করে মিশিয়ে নেবো, একসাথে দেবো না, অল্প অল্প করে মিশিয়ে নেবো। আমরা অল্প অল্প দুধ নিয়ে এটাতে হালকা করে মিশিয়ে নেবো, একবারে সব দুধ দেবো না, মনে রাখতে হবে। আপনারা চাইলে এটা জল দিয়েও করতে পারেন, আমি দুধ দিয়ে করছি ব্যাটারটা, এটা জল দিয়েও করা যাবে। ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা এখন অ্যাড করবো এই যে চিনি।
এই বাড়িতে এসে উঠেছে। এই সুযোগের মধ্যে ওই বাড়ির বউ হয়ে উঠতে।
চিনিটাকেও খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আমার একদম পাত্রটা একটু বেশিই ছোট হয়ে গেছে, যার জন্য আমার একটু জিনিসগুলো ফাটাতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। চিনিটা খুব সুন্দর আস্তে আস্তে গলে গেছে। আর এই যে বুঝতেই পারছেন কতটা পাতলা বা কতটা ঘন হয়েছে। এটা কিন্তু একদম পাতলা হলে হবে না, আবার খুব ঘন হলেও হবে না, তাহলে patisaptaটা করার সময় ভেঙে যেতে পারে। তো এটাকে আমরা এক থেকে দেড় ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, যাতে ভেতরের জিনিসগুলো যেগুলো দানা দানা আছে সেগুলো ফুলে গিয়ে সফট হয়ে যায়। আসছি দেড় ঘন্টা পরে।